হাওরের বুকে দৃষ্টিনন্দন হোটেল এন্ড রেস্টুরেন্ট, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের ধরন্তী হাওরের এক পাশে অবস্থিত রিসোর্টটি। এখানে অনেক পর্যটক বিকেলবেলা এখানে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। হাওরের বুকে এমন রিসোর্ট অনেকটাই উপভোগ করার মতন। এটা হচ্ছে সরাইল টু নাসিরনগর যাতায়াতের এই রাস্তার পাশেই হচ্ছে ধরন্তী হাওরে অবস্থিত এই রিসোর্টটি। হাওরের বুকে দৃষ্টিনন্দন হোটেল এন্ড রেস্টুরেন্ট দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এখানে বসে যদি প্রিয় মানুষকে নিয়ে কোনো কিছু খেতে চান অবশ্যই এখানে আসতে পারেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের ধরন্তী হাওরের এক পাশে অবস্থিত রিসোর্টটি। যারা এখানে ঘুরতে আসে তাদের জন্য খাবারের সুব্যবস্থা রয়েছে এবং এখানে কেবিন সিস্টেম রয়েছে, একসাথে একাধিক মানুষ এখানে বসতে পারে। এখানে একসাথে তিনটা রেস্টুরেন্ট রয়েছে আর তিনটা রেস্টুরেন্টই কিন্তু অনেকটাই সুন্দর। ওইদিকে ইটবিক্স এবং একটি রয়েছে নাগরদোলা। আমি ওইখানে যাই, দেখি কি কি আছে। আর এখানের দৃশ্যটা আসলে বলে বোঝানো সম্ভব না। হাওরের বুকে এমন সুন্দর একটি রিসোর্ট, আর যত দেখবেন তত ভালো লাগবে। যারা এখানে আসে তাদের জন্য খাবারের সুব্যবস্থা রয়েছে। এখানে মোটামুটি অনেক ধরনের খাবার পাবেন। এখানে বোট রয়েছে, এই বোটগুলো দিয়ে এই পুকুরের মধ্যে তারা এখানে অ্যাক্টিভিটি করতে পারে। আর এইগুলো আসলে অনেকটাই মজা। যাদের আসলে বোট চালানোর কোনো অভিজ্ঞতা নাই, এখানে আসলে এগুলো ব্যবহার করতে পারবেন।
আপনি কি মালিক? উনি হচ্ছে মালিক হোটেল এন্ড রেস্টুরেন্ট রিসোর্ট।
না, আমি মালিক না, আমার বড় ভাই আলী নওয়াজ, ওনার বাড়ি নোয়াগাঁও, উনি হোটেলের মালিক, আমি ওনার সাথে আছি। তো এই রিসোর্টটা এটা ধরন্তী হাওর বিলাস। তো এই সুজন্য আলী নওয়াজ ভাই বললো, বলে আমি একটা রিসোর্ট দিয়ে দেই যে মানুষের সেবা করব। তো এখন দেখতেছি যে নাসিরনগর, মাধবপুর, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, তারপরে কিশোরগঞ্জের তো লোক আসে এখানে, আইসা মানুষে খুব আনন্দ করে, খুব আনন্দ পা। আমাদের এখানে খাবারও খুব ভালো, হ্যাঁ, খুব মানুষ এনজয় করে এখানে।
হাওর বিলাসে আসার পর কেমন লাগছে? ভালো। এখানে অনেক পর্যটক বিকেলবেলা এখানে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। আর এখানে সব বয়সে মানুষের আনাগোনা রয়েছে, দেখাই যাচ্ছে এখানে প্রচুর মানুষ। হাওরের বুকে এমন রিসোর্ট অনেকটাই উপভোগ করার মতন। যারা এদিকে আসবেন, এই রুটটা হচ্ছে সরাইল টু নাসিরনগর যাতায়াতের এই রাস্তার পাশেই হচ্ছে ধরন্তী হাওরে অবস্থিত এই রিসোর্টটি। আসবেন, ঘুরবেন, এখানে সৌন্দর্য উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।